একদমই একদমই পৌলমী, দেখো এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব, বাড়তি ফোর্স ডিপ্লয় করা হচ্ছে, কারণ স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দেওয়া হয়েছে এবং স্বাস্থ্য ভবনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন বিভিন্ন প্রতিবাদী মানুষেরা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে করুণাময়ীতে যেখানে জমায়েত হওয়ার কথা একাধিক সংগঠনের সদস্যদের, সেখানে বাড়তি ফোর্স ডিপ্লয় করা হচ্ছে। সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট পিনাকি যেমন দেখাচ্ছে, অন্যদিকে অন্যদিকে দাঁড়িয়ে তোমাকে কিন্তু দেখানোর চেষ্টা করবো বা অবশ্যই একটু একটু প্রতিক্রিয়াও শোনানোর চেষ্টা করব। এখানে যারা রয়েছেন বা যারা একে একে কিন্তু আসছেন, অর্থাৎ যারা যারা এই প্রতিবাদ করছেন, একটু কথা বলার চেষ্টা করব। বলছি, স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে প্রশ্ন তুলতে গেলে জমায়েত হওয়ার আগে এত পুলিশের আয়োজন, এই পুলিশ কোথায় ছিল আরজি করে?
দেখুন, আমি একটা কথা আপনাকে বলি, সেটা হচ্ছে যে পুলিশ প্রশাসন মানে প্রশাসন বললেও লজ্জা লাগে, দলদাস। তো তারা যে কাজগুলো করছে সেই কাজগুলো সবাই বুঝতে পারছে, সবাই জানতে পারছে। এখন আমাদের এই স্বাস্থ্য ভবন অভিযানের যে কর্মসূচি, সেটা কিছু মানে ট্রেড ইউনিয়ন, তারপরে কিছু গণতান্ত্রিক মানুষ সংগঠন ওরা ডেকেছিল।
একাধিক সংগঠন মিলার
আমরা abhaya মঞ্চের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করবার জন্য, সহমর্মিতা জানানোর জন্য আমরা তাদের সঙ্গেই যুক্ত হবার চেষ্টা করেছি। এখন ব্যাপারটা হচ্ছে বিভিন্ন জায়গায় শুনছি আটকেছে, বিভিন্ন জায়গায় গাড়ি আটকেছে।
একাধিক জায়গায় মানে যেভাবে পুলিশি ধরপাকড় হয়েছে, কার্যত দেখে বোঝার উপায় নেই যে মানে তারা কাদেরকে তুলছেন, মানে এরা কি চোর, ডাকাত, টেরোরিস্ট?
না তো সেটা তো সবাই জানে যে মানে কারা কে কি অবস্থা, সেটা সবাই জানে। তবে একটা কথা আমি বলি, যেহেতু আমি abhaya মঞ্চের একজন মানে সমর্থক বা কর্মী, তাতে করে আমাদের যিনি abhaya মঞ্চের দায়িত্বে আছেন তাদের কাছ থেকেই গোটা বিষয়টা শুনে নেওয়াই ভালো।
একদমই। এবং ডক্টর পুণ্যব্রত গুণ রয়েছেন। বলছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যেভাবে পুলিশি ধরপাকড় চলছে, এখানে এত পুলিশি আয়োজন, মানে আপনারা কারা? আপনারা তো কি সমাজের নাগরিক নন? আপনারা কি টেরোরিস্ট নাকি এইভাবে এত আয়োজন পুলিশ?
পুলিশই বলতে পারবে তারা আমাদেরকে টেরোরিস্ট বলে মনে করছে কিনা। আমরা তো মনে করি যে আমরা নাগরিক আন্দোলনের মানুষ, আমরা নাগরিক আন্দোলনের মানুষ এবং নাগরিকদের যে দাবি দেওয়া সেগুলো নিয়ে আমরা আজকে এখানে হাজির হয়েছি। আমাদের এখান থেকে মিছিল করে স্বাস্থ্য ভবনে যাওয়ার পরিকল্পনা ছিল। যারা এই মিছিলের মূল সংগঠক, আমি আমি বা আমরা abhaya মঞ্চের পক্ষ থেকে এখানে সংহতি জানাতে এসেছিলাম। যারা এই মিছিলটির মূল সংগঠক যারা, তাদের কাছকে খড়দা থেকে চারজনকে আটক,
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আটক করা হচ্ছে,
টাকি থেকে আটক করা হয়েছে, ভাঙড় থেকে আটক করা হয়েছে, ঝাড়গ্রাম থেকে যারা আসছিলেন তাদেরকে আটক করা হয়েছে। তো এইভাবে সরকার সরকার যদি ভেবে থাকে যে এইভাবে এইভাবে দমন পীড়ন আগিয়ে নামিয়ে এনে ইয়ে করা যাবে, মানুষের আন্দোলনকে দমন করা যাবে,
আচ্ছা, প্রশাসনের এত ভয়টা কিসের? স্বাস্থ্য দপ্তরের এত ভয়টা কিসের?
ওই ওই আমাদের যে স্লোগান আছে, হ্যাঁ, শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়, যারা অভয়ার অভয়ার ধর্ষণ এবং হত্যা করেছিল যারা, তাদের সঙ্গে যে শাসকদের সম্পর্ক আছে, সেই সম্পর্কটাই এই পুলিশি সন্ত্রাসের মধ্যে দিয়ে ফুটে উঠছে।
একদমই। এরপরে আপনারা স্বাস্থ্য ভবনের দিকে এগোবে,
আমাদের তো মিছিল করে, মানে আমাদের যে শক্তি আজকে আমরা এখানে এসে পৌঁছতে পারবো, তাতে তো মিছিল করে হয়তো আমাদের এগিয়ে যাওয়া সম্ভব হবে না, কিন্তু আমরা তো যে কজন আছি এখানে আমরা থাকবো।
আপনারা ন্যায় বিচারের দাবিটা জানিয়ে যাবেন। এবং পৌলমী শোনাচ্ছিলাম পৌলমী শোনাচ্ছিলাম এবং দেখো যে অভিযোগ বারবার আসছে, ব্যাপক ব্যাপক পুলিশি
একদমই তাই ভাস্কর, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি তুমি দেখাচ্ছিলে, নাগরিক সমাজের প্রতিনিধিরা তারা স্পষ্ট বলছে যে অভয়ের বিচার আর কবে, এবং একই সঙ্গে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে তারা লাগাতার প্রশ্ন তুলেছেন। একসঙ্গে দুটো ছবি দেখাচ্ছি, একদিকে পুলিশ আর আন্দোলনকারীদের সঙ্গে ধাক্কাধাক্কি, অন্যদিকে লাঠি উঁচিয়ে তেড়ে যাচ্ছে পুলিশ। পদ্মপুকুরের ছবিটাও দেখাচ্ছিলাম। আমাদের অপর প্রতিনিধি ঐন্দ্রিলা রয়েছে আমাদের সঙ্গে। ঐন্দ্রিলা, তুমি যেখানে রয়েছো সেখানকার ছবি কি ধরা পড়ছে?
দেখো পৌলমী, শহরের একটা দিকে যখন আমরা দেখতে পাচ্ছি যে বিজনেস সামিট চলছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সাজিয়ে তুলেছে এক একটি জায়গাকে, শহরের একটি অংশকে, সেখানে ঠিক কি ছবিটা ধরা পড়ছে অপর প্রান্তে আমি একটু ছবিটা দেখাই। এইরকম ব্যারিকেডের ছবি, একদিকে স্বাস্থ্যমন্ত্রী ব্যস্ত রয়েছেন বিজনেস সামিট করতে, আর এই জায়গাতেই স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন ব্যর্থতার অভিযোগ তুলে আজকে বিভিন্ন সংগ্রামী সংগঠন তারা আজকে রাস্তায় নামার কথা ছিল। এই স্বাস্থ্য ভবন, এই ব্যারিকেড থেকে অদূরে ঢিলছোড়া দূরত্বে রয়েছে স্বাস্থ্য ভবন। সেই স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিল যারা বারবার ন্যায় বিচার চেয়ে এসছেন, অভয়ার জন্য তারা কথা বলে এসছেন। সেই জায়গায় এখনো পর্যন্ত যে আমরা খবর পাচ্ছি যে একাধিক একাধিক এই সংগঠনের সদস্যদেরকে গ্রেফতার করা হয়েছে। তোমাকে এই মুহূর্তে ছবিটা দেখাই, তাহলে পৌলমী বুঝতে পারবে যে কি পরিমাণে এই মুহূর্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে। দেখো কটা প্রশ্নে এই মুহূর্তে ব্যারিকেড দেওয়া হয়েছে, আমি তোমাকে একটু ভালো করে বোঝানোর চেষ্টা করবো। ছবি দেখাচ্ছে ভিডিও জার্নালিস্ট অমিত শেঠ। প্রথমে এই ব্যারিকেড দেওয়া হয়েছে, যে ব্যারিকেডকে ভেঙে বেঁধে দেওয়া হয়েছে এরকম শক্ত শক্ত ব্যারিকেডের সঙ্গে। তারপরে কিছুটা দূরত্বে আরো একটি ব্যারিকেড দেওয়া হয়েছে, যে ব্যারিকেড বাঁশের সঙ্গে শক্ত করে বেঁধে দেওয়া হয়েছে। তারপরে রয়েছে আরো একটি ব্যারিকেড, যে ব্যারিকেড ওইটাও সেম ভাবে এরকম ভাবে বাঁশ দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। এবং এই প্রত্যেকটাকে সাপোর্ট দেওয়ার জন্য মধ্যেখানে আরো একটি করে ব্যারিকেড দেওয়া হয়েছে। এরকম ত্রিস্তরীয় একটি ব্যারিকেড তৈরি করা হয়েছে, যেটা কিনা এই মুহূর্তে একেবারে পুলিশের প্রহরাতে রয়েছে। আমি তোমাকে আরো পরিষ্কার করে ভালো করে বললে আমি তোমাকে আরেকটু ছবি দেখাই। একদিকের ছবিটা দেখালাম, এই মুহূর্তে তোমাকে আরো একটা দিকের ছবিটা দেখাই। এই মুহূর্তে এই ব্যারিকেড রয়েছে, মাঝে আরেকটি ব্যারিকেড, তারপরে আরো একটি ব্যারিকেড। ত্রিস্তরীয় ব্যারিকেড টপকে যেতে হবে স্বাস্থ্য ভবনে যারা আজকে স্বাস্থ্য ভবন অভিযান করবে। দেখো এই মুহূর্তে বিধাননগর পুলিশ কমিশনারেটের যারা উচ্চপদস্থ পুলিশ অফিসার তারা এই মুহূর্তে একেবারে জায়গাটিকে দুর্গে পরিণত করে দিয়েছে। এই রাস্তাটা তোমাকে দেখাই, এই রাস্তাটা একটু দেখাও অমিতকে বলো, অমিত এই রাস্তাটা দেখাও পুরো।
একদমই তাই ঐন্দ্রিলা, স্বাস্থ্য ভবনের ছবিটা তুমি দেখাচ্ছিলে, ত্রিস্তরীয় ব্যারিকেড, যেভাবে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দেওয়া হচ্ছে, দিকে দিকে মানুষজনের জনরোষ আছড়ে পড়ছে। একদিকে পদ্মপুকুরের ছবি, অন্যদিকে ভাঙড়ের শ্যামনগরের ছবি দেখাচ্ছি, করুণাময়ী ছবি দেখাচ্ছি, বিভিন্ন জায়গার ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন। অভয়ের বিচারের দাবিতে জনগর্জন, সাধারণ মানুষ প্রতিবাদ করছেন, আর তাতেই ধুন্ধুমার কাণ্ড।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।